নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি মহারানীর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য বাজার থেকে ফুলকপি কিনে আনা হয়েছে। এখানে দুটি মাত্র ফুলকপি দেখা গেলেও রেসিপিটি বানানোর জন্য একটি মাত্র ফুলকপি এখানে ব্যবহার করেছি। আর ফুলকপি কাটার পদ্ধতিও এখানে দেখিয়েছি। ফুলকপিটাকে কেটে নেওয়ার পর ঈষদুষ্ণ জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সামান্য লবণ দিয়ে, যাতে ফুলকপির মধ্যে কোনো রকম পোকামাকড় কিছু থাকলে সেটা বেরিয়ে যায়, সেই জন্য। এরপর ফুলকপিগুলোকে জল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। জল ঝরিয়ে নেওয়া ফুলকপির মধ্যে অল্প একটু লবণ মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ের তেল গরম হলে একে একে ফুলকপিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি প্রথমে। এরপর ঢাকা দিয়ে দিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে, যাতে ফুলকপিগুলো সহজেই সিদ্ধ হয়ে যায়। এক্সট্রা করে আর ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিইনি। অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব, তার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ঈষদুষ্ণ 1 কাপ পরিমাণ জল দিয়ে মশলার একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি।
ফুলকপিটাকে ঢাকাটা খুলে একটু চেক করে নেব ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। অন্যদিকে একটি কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ। দুধটাকে টক দইয়ের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ কাজু আর 1 চামচ পরিমাণ পোস্ত দিয়ে দিলাম, একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। অল্প একটু জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কার একটি পেস্ট রেডি করে রাখা, টক দই, দুধের মিশ্রণ আর মশলার মিশ্রণ নিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে সাদা তেলের ব্যবহার করতে পারেন। এরপর তেলটা গরম হয়ে গেলে 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, একটি দারুচিনির কাঠ আর একটি শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর মশলার মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ক্রমাগত নাড়িয়ে নেব একটু। এরপর দিয়ে দিলাম পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা। মশলাটা একটু তৈরি হয়ে আসলে দিয়ে দিলাম দুধ দিয়ে ফেটিয়ে রাখা টক দইটাকে।
সমস্ত কিছুকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেবো। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। গ্রেভিটা এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে যাওয়ার পর ভেজে তুলে রাখা ফুলকপিগুলোকে একে একে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির সাথে ফুলকপিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে ফুটতে দেব। সর্বশেষে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, যেহেতু আগেই গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণ কিশমিশ। উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপির মহারানী। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধুই থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।